একদম অদ্ভুত কেরামতি বিদ্যা। আপনি শুধু ৩ বার মন্ত্র করে নিজের লিঙ্গে মারুন ফু, দেখতে দেখতেই আপনার লিঙ্গ ৯ ইঞ্চি লম্বা হয়ে যাবে, এই যেন এক তাল গাছ বরাবর। এই ধরনের বিদ্যা যদি কোনো গুরু ওস্তাদের কাছে থাকে, ইউটিউবে তারা কখনোই দিবে না। দিবে বলেন? আপনারাই বলেন, কখনোই কিন্তু দিবে না। কিন্তু আমি আপনাদের দিব, কারণ আমি আপনাদের অনেক ভালোবাসি। কোনো বিদ্যার জন্য অন্যের কাছে আপনাদের হাত পাততে হবে না। সকল বিদ্যা আপনাদের আমি দিব, তবুও আপনারা শিখে কাজ করেন। এই বিদ্যা যে কোনো দিন আপনি খাটাতে পারবেন। এই বিদ্যা কিন্তু হুদায় খাটাবেন না। যদি আপনার মনে হয় আপনার লিঙ্গ ছোট, এরকমটা মনে হচ্ছে, আপনি আপনার লিঙ্গ নিয়ে অসন্তুষ্ট, সন্তুষ্ট নয়, তবে এই বিদ্যা খাটাবেন। এই বিদ্যার এতই পাওয়ার যে শুধু আপনার নিজের লিঙ্গতেই সীমাবদ্ধ নয়, অন্যের লিঙ্গেও যদি ৩ বার মন্ত্র পড়ে ফু মারেন, তার লিঙ্গ ৯ ইঞ্চি লম্বা হয়ে যায়, এমন মারাত্মক। তো এই বিদ্যা খাটানোর আগে বিদ্যাকে আগে রেডি করতে হবে। দেখুন, একবার শুধু বিদ্যা রেডি করবেন, সারা জীবন কাজে খাটাবেন। কি অমূল্য সম্পদ এই বিদ্যা, বুঝতেছেন আপনি? কোথাও পাবেন না। কাজেই একটু কষ্ট করলে সমস্যা কি? ১০ মিনিট শুধু সময় ব্যয় করবেন, তাহলেই হয়ে যাবে। এবার বলি বিদ্যা কিভাবে রেডি করবেন। শনি অথবা মঙ্গলবার দিন দোকান থেকে ৩ রঙের সুতো কিনবেন, লাল, কালো এবং সাদা। কোনো দামাদামি করবেন না, একদামই কিনবেন। সুতো কেনা শেষ, এবার মাসকলাই কিনবেন, যে মাসকলাই আমরা রান্না করে খাই, মাসকলাইয়ের ডাল এক মূল্যে কিনবেন। এরপর কি লাগবে? একটি নতুন গামছা, একেবারে এক মূল্যে কিনবেন, গামছা দামাদামি করবেন না। ৩টি জিনিসই এক মূল্যে কিনবেন, কোনো দামাদামি ছাড়া। এর জন্য মনে থাকে, একটা মিস্টেক হলে কিন্তু আপনার পরিশ্রম ব্যর্থ যাবে। কাজেই যেভাবে বললাম সেভাবে করবেন। এখন এই ৩টি জিনিস নিয়ে আপনি যাবেন নদীর পাড়ে। যদি নদীর পাড়ে না যেতে পারেন, তাহলে নির্জন একটা জায়গায় যাবেন, যেখানে আপনি ছাড়া অন্য কেউ থাকবে না। কোনো সঙ্গে লোক নিয়ে যাবেন না, কোনো বন্ধুবান্ধব নিয়ে যাবেন না, একা থাকবেন। উত্তর দিকে আসন দিয়ে বসুন। এবার হয়তো বা ভাবছেন, আগরবাতি কথা তো আমি বললাম না। এই বিদ্যাতে আগরবাতি ধরানো চলবে না, মানে সুগন্ধি ব্যবহার করা একদম নিষেধ। এই জন্য আগরবাতির কথা আমি বলিনি। মোমবাতিও লাগবে না। তো আপনি উত্তর দিকে আসন দিয়ে বসবেন। বসার পর গামছা বিছিয়ে দিবেন সামনে। এরপর মাসকলাই রাখবেন। হ্যাঁ, আপনি বলতে পারেন যে মাসকলাই কতটুকু? আপনি ২০ টাকার কিনে নিলেও হয়ে যাবে, এতটুকুতেই চলবে।
মাসকলাই রাখবেন। এরপর তিন রঙের যে সুতো কিনেছেন আপনি, সেই সুতো সেখানে রাখবেন। এখন আপনি এক মন এক ধ্যানে মন্ত্র এক নিঃশ্বাসে তিনবার পাঠ করবেন। গামছাতে থাকা সুতো এবং মাসকলের মধ্যে ফুঁক দিবেন। টেনশন নেই, মন্ত্র এক নিঃশ্বাসে তিনবার পাঠ করতে পারবেন না এটা ভাবছেন? টেনশনের কোনো কারণ নেই, মন্ত্র একেবারে ছোট, এক নিঃশ্বাসে তিনবার না, আপনি নয়বার পড়তে পারবেন। তো এই নিয়মে মন্ত্র আপনি 21 বার পাঠ করবেন। যখন পাঠ আপনার শেষ, তখন কাপড় দিয়ে পেঁচিয়ে নেবেন, মানে কাপড়ের মধ্যে মাসকলাই এবং সুতো থাকলো সেটা কাপড় দিয়ে পেঁচিয়ে নেবেন। এবার এই কাপড়ে আপনার আগুন ধরিয়ে দিতে হবে। আপনি আগুন ধরিয়ে দিবেন, কাপড় সেখানে থাকুক, জ্বলতে থাকুক, সেখান থেকে আপনার উঠে আসতে হবে। পিছন দিকে তাকাবেন না, সোজা এখান থেকে চলে আসবেন আগুন ধরিয়ে দিয়ে। ব্যাস, আপনার কাজ কমপ্লিট। কি অনেক সময় লাগলো বলেন? খুব পরিশ্রম কি হলো? একদমই না, এটা আপনি করতেই পারেন, অবশ্যই পারবেন। তো এবার আপনার কাজে খাটানোর পালা। এই বিদ্যা তো আপনি প্রতিদিন খাটাতে পারবেন না। আপনার যদি লিঙ্গের কোনো সমস্যা থাকে, অস্বাভাবিক ছোট থাকে, তবেই আপনি খাটাবেন, অথবা অন্যের যদি এরকম থাকে, তাহলে আপনি এক নিঃশ্বাসে তিনবার মন্ত্র পড়ে তার লিঙ্গে ফু মারবেন। দেখতে দেখতে লিঙ্গ 9 ইঞ্চি লম্বা হয়ে যাবে, একেবারে তাল গাছ বরাবর হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকেন।